আকাশের চাঁদ আকাশে ভালো, পৃথিবী পায় তার সবটুকু আলো, শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ। নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।
তৃণাকে যদি তোর পছন্দ হয়, আমি তোর পরীক্ষার পর সব ব্যবস্থা করব।
মা, মানে
আমি জানি তোর পছন্দ হয়েছে। আমি তো চাচার সঙ্গে কথা বলেছি, কোন এক আর্কিটেক্টের সঙ্গে বিয়ে ঠিক করেছিল, আমি নিষেধ করে দিয়েছি।
আর্কিটেক্ট, আর্কিটেক্ট তো খুব ভালো না, কিন্তু আমি তো বেকার।
তুই বেকার বলেই তো তোর কথা বলেছে তো চাচা।
না, আসলে এই তৃণা হচ্ছে।
তুমি একটু বলে দেখো ভাবি, আমার মনে হয় কোনো অসুবিধা হবে না।
না, অসুবিধা হবে না, কিন্তু সবাইকে এক করাই তো মুশকিল, বোঝো তো সবাই ব্যস্ত।
ব্যস্ত তো থাকবেই, তারপরে ঘর সংসারের কথা ভাবতে হবে না?
ঠিক আছে বলবো, কিন্তু আমি কথা দিতে পারছি না।
ভাবি, তুমি বললেই তো হয়ে যায়। তোমার কথা কি তোমার ছেলেরা অমান্য করবে?
অমান্য করবে না, কিন্তু বোঝোই তো বিষয় সম্পত্তির ব্যাপার, আমি জোর করতে তো পারি না। হ্যালো, কবে, কখন?
ও তুই?
অবাক হচ্ছিস?
না, হ্যাঁ। কখন এলি?
এই তো মাত্র এলাম। বাবা আছেন নিচে, চাচির সাথে কথা বলছেন। চল না আজকে একটু বাইরে বেরিয়ে আসি,
কোথায়?
কোনো ফাস্টফুড শপে। আমি তোকে খাওয়াবো।
আজ না, থাক, অন্য কোনো দিন।
ওকে, অপেক্ষায় থাকলাম।
কাকে জিজ্ঞেস করে তুই ওকে সাসপেন্ড করেছিস?
তুমি যদি আমাকে না দাও তাহলে তো অসুবিধা।
ঠিক আছে, তুই তোর সিদ্ধান্ত নিয়েছিস, আমার সিদ্ধান্ত হচ্ছে ও কাল থেকে জয়েন করবে।
মা, তুমি বুঝতে পারছো এতে আমার সম্মান থাকে না।
ঠিক আছে, এ নিয়ে আমি তোর সঙ্গে পরে কথা বলছি। এখন তোর চাচা এসেছে, আমি ওর সঙ্গে কথা বলছি। কোন দিক যে সামলাই,
কি হয়েছে?
সব কিছু দিন দিন আমার জন্য কঠিন হয়ে পড়ছে।
তোমার শরীর খারাপ?
না,
তাহলে শুয়েছো কেন এই সময়?
শুয়ে থাকা ছাড়া কি করা আছে আমার?
তুমি এমন করছো কেন আমার সঙ্গে?
আমি কি করছি? করছো তো তুমি।
আহ প্রীতি, তুমি মন খারাপ করে থাকলে আমার অসুবিধা হয়, আমি কাজে মন দিতে পারি না।
তাকে বলো, তার সাথে গিয়ে দেখা করো, কাজে মন দিতে পারবে।
প্রীতি,
না, তুমি আমাকে ঠিক বুঝছো আর আমি তোমাকে ভুল করছি। মা তো কিছু করলেন না, শুধু সময় চাইলেন। দেখবো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ডাক্তার সাহেব। হ্যাঁ, বসো বসো।
Thank you. আপনার শরীর কেমন আছে চাচা?
হ্যাঁ, আমি খুব ভালো আছি। ওই পেটের গন্ডগোল, বুকের গন্ডগোল এগুলো আমাকে এখনো ধরেনি। মনে হয় একেবারেই বড় একটা কিছু হয়ে যাবে।
তোমার যত কথা। এই শোন, তো চাচা বলছিল আমাদের বাড়িটা ওকে দিতে, মানে বাড়িটা ও ডেভেলপ করে আমাদের যে কটা অ্যাপার্টমেন্ট দরকার দেবে আর কি।
ভালোই তো, তুমি সবার সঙ্গে আলাপ করে দেখো কে কি বলে।
সবার কথা বাদ দাও, তুমি রাজি কিনা তাই বলো।
এখনই তো বললেন, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। একটু ভাবি তারপর বলি।
ঠিক আছে। বৌমা কোথায়?
বাহ, কি যে সুন্দর হয়েছে ভাবি। ভাবি আমার তো কবে করে দেবে?
তুমি কাপড় দিলেই করে দিব।
আজই দিয়ে যাব।
আবার কষ্ট করে আসবে?
কিছু হবে না।
কি ব্যাপার, ঘটনা কি? ঘন ঘন এই বাড়িতে
চাচার বাসায় আসতে হয় না?
আসতে হয়, কিন্তু এই আশাতে অন্য একটা গন্ধ পাচ্ছি।
কিসের গন্ধ?
বিয়ের ফুলের গন্ধ।
ভাবি যে কি বলো না, আমার তো বিয়ের বয়সই হয়নি।
ওমা, তাই নাকি? তুমি তো কচি খুকি।
কেন বাবা অযথা রাগ করছো?
তোমার কাজিনের নামটা পাল্টাতে বলো।
এটা কেমন কথা হলো? নাম পাল্টাবে কেন?
আমি চাই তাই।
আচ্ছা ঠিক আছে, ওকে আমি বলবো।
তোমার কাজিন কি বললো?
বাইরে খেতে যেতে চাইলো। ও, তোমাকে তো বলিনি, গত রাতে আম্মা ত্রিনার সাথে আমার বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেছেন আমাকে।
মানে?
না, তবে আম্মা বলেছেন আমার সিদ্ধান্তই চূড়ান্ত।
কার সাথে কথা বলছিস?
আমার এক ফ্রেন্ড। হ্যাঁ বলো।
কেন বলছো না যে তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ বলো।
শুনতে পাচ্ছ না কি বলছি?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
আশ্চর্য, বলছি ওকে বলো যে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছো।
ত্রিনা, চাচা কই?
নিচে।
আমি একটু কথা বলবো। আর শোন শোন, আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, তুই একটু বুঝতেই তো পারছিস।
কি নাম?
নাম? নাম ত্রিনা।
Okay bye.
By. হ্যাঁ, কি শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ শুনেছি। আচ্ছা, আমার মনে হয় নামটা নিয়ে কোনো সমস্যা হতে পারে, ও কিন্তু ভুল বুঝতে পারে।
আরে না না, শোনো, আমি ফোনটা রাখি, আম্মা অনেকক্ষণ ধরে নাস্তা খেতে ডাকছেন।
আম্মা ডাকছে নাকি কাজিন ত্রিনা ডাকছে?
তুমি কি যে বলো না। আচ্ছা ঠিক আছে, না খেয়ে তোমার সাথে ফোনে কথা বলি।
না, কথা বলতে হবে না, যাও তুমি খেয়ে আসো, খেয়ে এসে ফোন দিও।
ঠিক আছে, বাই।
এসো।
চেয়ারম্যান হাজার নাকি তোমাকে থ্রেট করেছেন?
তুমি কিভাবে জানলে?
আমার স্পাই আছে।
হ্যাঁ, মা তো ভীষণ খেপে গেছেন ওকে সাসপেন্ড করাতে। মনে হচ্ছে অচিরে সাসপেন্ড উইথড্র করতে হবে।
কিন্তু এতে যে তোমার ক্ষমতা কমে যাবে তা কি বুঝতে পারছো?
সেটাই তো মাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু মা বললেন পরে কথা বলবেন।
হায়দার সাহেব গন্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন।
কেন?
ওকে ডেকে জিজ্ঞেস করো।
হ্যালো, হ্যাঁ, হায়দার সাহেবকে একটু পাঠিয়ে দিন।
তোদের সবাইকে একসঙ্গে পাবো ভাবিনি। সকালবেলা তোদের চাচা এসেছিলেন, একটা প্রস্তাব দিয়ে গেছেন, সেজও কিছুটা জানে।
বাড়ি ভেঙে ডেভেলপ করবেন উনি, মানে অ্যাপার্টমেন্ট তুলে দেবেন, এই তো?
হ্যাঁ তাই।
দেখো সবাই কি বলে।
তোর কি মত?
না মা, আমারও তো মত নেই।
অসুবিধাটা কি?
আমাদের এনাফ টাকা আছে, ইচ্ছে করলে আমরা এই বাড়ি ভেঙে নিজেরাই অ্যাপার্টমেন্ট করতে পারবো।
মেজ তুই?
বড় ভাইজান যা বললেন তার সাথে আমি একমত।
সেজো?
এই বিষয়ে আমার কিছু বলার নেই মা, তোমরা যা ভালো মনে করো করো।
বল।
তোমার সাথে আমার কথা ছিল,
তো বল এখানে।
পরে বলে।
শোন, এই বাড়িটা আমরা তো চাচাকে দিয়ে দিতে চাই, অ্যাপার্টমেন্ট করে আমাদেরকে দেবে আর বাকিটা উনি নেবে।
তো আমি কি করব?
তোর কি মত বল?
মা, এসব আমার মাথায় ঢুকে না, তোমরা যা ভালো মনে করো করো।
তার মানে দাঁড়ালো দুজন পক্ষে আর দুজন বিরুদ্ধে। কি করবো বল?
মা, এই জায়গাটার দাম অনেক বেশি। চাচা তার বিজনেসের কথা চিন্তা করে আমাদের এই প্রস্তাব দিয়েছে।
আমারও তাই মনে হয়। মা, তুমি চাচাকে না করে দাও।
অন্য কোনো ব্যাপার হলে আমি তোদেরকে জিজ্ঞেস করতাম না, কিন্তু বিষয় সম্পত্তির ব্যাপার তো, সেই জন্য সবার মতামত চাইছি। ঠিক আছে, আমি ওকে না করে দেব, কিন্তু তোরা কি এই বাড়িটা ভেঙে অ্যাপার্টমেন্ট তুলবি পরে?
হ্যাঁ, তুমি যখন বলবে তখনই করব।
ও হ্যাঁ, এই সুযোগে আরেকটা কথা বলে নেই টিনার ব্যাপারে। তো চাচা বলেছিল আমাদের অপূর্বের সঙ্গে বিয়ের বিষয়টা।
ওর যদি পছন্দ হয় তাহলে অসুবিধা কি?
কিন্তু ওর মাস্টার্স এখনো শেষ হয়নি।
না, মাস্টার শেষ হলেই তারপরে হবে সবকিছু। ঠিক আছে, তোরা এখন যা, আমি তোর চাচার সঙ্গে কথা বলছি।
কি কিসের মিটিং ছিল তোমাদের?
চাচা এই বাড়িটা ভেঙে অ্যাপার্টমেন্ট বানাবে।
ও ভালোই তো।
চাচাকে তো চেনো না, কি মতলব আছে কে জানে। এত বড় বাড়ি ভেঙে 5-6টা অ্যাপার্টমেন্ট আমাদেরকে দেবে, বাকিটা কোম্পানির। আমাদের টাকা আছে, আমরা তো বানাতে পারি।
মা আমাকে ডাকলেই তো পারতেন।
না মানে আমি তোমার স্কুলের জন্য একটা জায়গা দেখেছি, চলো না কাল সকালে গিয়ে দেখে আসি দুজনে মিলে, পছন্দ হয় কিনা।
কিন্তু মা, আমি তো এখন স্কুল দিতে চাচ্ছি না, কারণ আমার তেমন পড়াশোনা নেই।
পড়াশোনা করতে চাও বেশ তো ভালো কথা, কোথায় পড়বে, দেশে না বাইরে কোথাও বলো?
আপাতত আমি কোথাও যাব না।
আমি তোমার ইমোশনের কথা ভেবে বলেছিলাম, এত কষ্ট করে ডিজাইন করছো অথচ।
জি না মা, আমি যেহেতু ওদেরকে কথা দিয়ে ফেলেছি, তাই ওদের বুটিক হাউসের ডিজাইনার হিসেবে কাজ করব।
না, তুমি এটা করতে পারবে না, অনেক বলা হয়েছে তোমাকে, কেন বারবার একই কথা বলতে হচ্ছে? আমি আশা করব দ্বিতীয়বার এ নিয়ে আর কথা বলতে হবে না।
নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না। চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।